একদিন আমাদের সিরিয়াস অঙ্কের টিচার দ্বিতীয়বারের মতো আমাদের ক্লাসে প্রবেশ করলেন। আমরা সবাই তো খুবই অবাক, কি ব্যাপার, আজকে কি অঙ্কের ক্লাস দুবার হবে? ওনার ক্লাস চল্লিশ মিনিট করার পরে আবার ওনার ক্লাস করতে হবে, এটা ভেবেই আমাদের কান্না পাচ্ছিল। স্বভাবতই অঙ্কের টিচাররা খুবই সিরিয়াস থাকে, সবাই অঙ্কের টিচারকে ভীষণ ভয় পায়। আমরাও আমাদের স্যারকে ভীষণ ভয় পেতাম, খুবই সিরিয়াস টাইপের একটা মানুষ ছিলেন। এখন আমরা একজন একজনের দিকে তাকাচ্ছিলাম, কি ব্যাপার, কি হতে যাচ্ছে। স্যার আমাদের পরিস্থিতি বুঝতে পারলেন, আমাদেরকে শান্ত করার জন্য বললেন, তোমাদের আজকে বাংলা দ্বিতীয় পত্রের মিস আসে নাই, তাই আমি আসলাম তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ক্লাস নিতে। যাক বাবা, আমরা সবাই হাঁপ ছেড়ে বাঁচলাম, অন্তত অঙ্কের ক্লাস দুবার হবে না, এটাতেই শান্তি। স্যার বললেন, দেখো আমি তো তোমাদের অঙ্কের টিচার, বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস আমি নিতে পারি, কিন্তু তোমাদের মিস যেভাবে নেয় সেভাবে তো আমি নিতে পারবো না। চলো আমরা আজকে ডিফারেন্ট কিছু করি। ভাবলাম স্যার কি ডিফারেন্ট কিছু করবে। তো স্যার বলল, যেহেতু বাংলা দ্বিতীয় পত্রের ক্লাস, চলো আমরা একটা রচনা লিখি, আর রচনাটা সবচাইতে ভালো যে লিখতে পারবে তাকে আমার পক্ষ থেকে পুরস্কৃত করা হবে, আর এটা হবে একটা উপস্থিত রচনার প্রতিযোগিতা। তো এখানে কিন্তু বিচারকও থাকবে, পুরস্কারও দেওয়া হবে, তো সবাই কিন্তু সুন্দরভাবে লেখার চেষ্টা করবা। তো ভাবতেছিলাম আচ্ছা দেখি রচনার বিষয়বস্তু কি হয়। রচনার বিষয়বস্তু হচ্ছে তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে লিখো, মানে আমি প্রথম দিন স্কুলে যাওয়ার পর আমার কি কি অভিজ্ঞতা হয়েছে সেই সম্পর্কে লিখতে হবে। আর বিচারকরা ছিলেন আমাদের সহপাঠীরাই। স্যার বলছে যে বিচারক হচ্ছে তোমাদের সহপাঠীরাই, তিনজনকে সিলেক্ট করব, সাথে আমি থাকব। তাহলে ওরা যেহেতু বিচারক, ওদেরগুলা কে দেখবে? ওদের একজনেরটা একজন দেখবে, আর সাথে তো আমি থাকবোই। ওকে ফাইন, সব কিছু বুঝে নিলাম, রচনা লেখা শুরু করলাম। একদম ছোট বয়সে স্কুলে গিয়েছি, কি হয়েছে না হয়েছে সব কি মনে আছে? নিজের মতো করে লেখা শুরু করলাম, প্রত্যেকটা স্টুডেন্টই লিখতেছে, একটা নির্দিষ্ট টাইম ছিল, টাইমের পরে লেখা শেষ হলো। তারপর হচ্ছে এবার জাজমেন্টের পালা। ফার্স্টে হচ্ছে যারা বিচারক ছিল তাদেরটা তারা দেখে নিল, প্লাস স্যারও তাদেরটা দেখলো। এবার আমাদেরগুলা দেখার পালা। সবাই পেপারগুলা জমা দিল। যেহেতু পুরস্কার পাবো, একটা হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করতেছিল। আর আমাদের স্যার কিন্তু আমাদেরকে অনেক পুরস্কার দিত। আমরা হচ্ছে যেহেতু ম্যাথের টিচার ছিল, ওনার কাছে ম্যাথের প্রাইভেট পড়তাম, কখনো কলম কিনতে হতো না। স্যার এত এত কলম গিফট করতো, একটুখানি পরীক্ষাতে ভালো করলে স্যার দেখা যেত অনেকগুলো কলম গিফট করতো। তো জানতাম স্যার যেহেতু বলছে পুরস্কার অবশ্যই দিবে। তো এবার হচ্ছে জাজমেন্টের পালা। স্যার বলে দিছে চারজনকে সিলেক্ট করা হবে, চারজনের মধ্যে সবচাইতে যে ভালো করবে, তার মানে যে ফার্স্ট হবে, তাকে অবশ্যই ভালো পুরস্কার দেওয়া হবে, আর বাকি তিনজনকে ওই সান্ত্বনা পুরস্কারই দেওয়া হবে।
যাই হোক, এক এক করে পেপারগুলো সব চেক করা হলো। এবার হচ্ছে নাম ঘোষণার পালা। আর পেছন দিক থেকে কাউন্ট করা হবে, যেহেতু ফার্স্টে হচ্ছে ফোর্থের নাম বলল, তারপর থার্ডের নাম বলল, তারপর হচ্ছে সেকেন্ড। এইবার তো সময় হচ্ছে ফার্স্ট নামটা ঘোষণা করার। আর ফার্স্ট নামটা ঘোষণা করার আগে স্যার কিছু কথা বলল। কথাগুলো ছিল এমন, এখন যে পেপারটা আমার হাতে আছে, যে মেয়েটা ফার্স্ট হইছে তার রচনা লেখার ধরনটা এমন ছিল যে তাকে চারজন বিচারকই সেম নাম্বার দিতে বাধ্য হইছে। মানে চারজন বিচারকই তাকে সাড়ে নয় দিছে দশের মধ্যে। ব্যাপারটা খুবই মজার, তাই না? তো আমরা আসলেই খুবই মজা পাইছি শুনে, আর সবাই খুবই অবাক যে কে এত ভালো লিখছে। আর এক্সাইটমেন্টও কাজ করতেছিল, আমার মধ্যেও খুব এক্সাইটমেন্ট কাজ করতেছিল, আসলে কে ফার্স্ট হইছে এটা শোনার খুব আগ্রহ কাজ করতেছিল।
আমরা ক্লাসের সবাই খুবই অধীর আগ্রহে অপেক্ষা করতেছি ফার্স্ট নামটা শোনার জন্য। স্বভাবতই সবাই একটা কম্পিটিশানে আছে, একটা পুরস্কার পাবে, সবার মধ্যে একটা আশা কাজ করতেছিল। আমিও খুব এক্সাইটেড ছিলাম। তো সাডেনলি স্যার বলে উঠলো তার নাম হচ্ছে তাসলিমা বেগম। তাসলিমা বেগম হচ্ছে আমার ব্রড নেম। তো আমি তো খুবই অবাক, কি ব্যাপার, আমি এত ভালো লিখলাম, স্যার আমার কথা এত ভালোভাবে বলল। স্যার বলল তাসলিমা বেগম দাঁড়াও, আমি তো দাঁড়ালাম। তো সামনে গেলাম, স্যার বলল যে তুমি অনেক ভালো লিখছো, তোমার লেখার ধরনটা আমার খুব পছন্দ হয়েছে। আমি বরাবরই লিখতে পছন্দ করি, সেটা একদমই নিজের জন্য, নিজের জন্য লেখি টুকটাক। তো স্যারের মুখ থেকে নিজের কথা বা নিজের প্রশংসা শুনে খুব ভালো লাগতেছিল। এটা আমার জন্য খুবই মেমোরেবল একটা ডে ছিল, আর অনেক বেশি ভালো লাগা কাজ করতেছিল তখন। আসলে এই গল্পটা আমি কেন শেয়ার করছি জানেন? আমরা কিন্তু কেউই সেদিন স্যারের ম্যানেজ করার ক্ষমতাটাকে ফিল করতে পারি নাই, কিন্তু এখন যখন ভাবি, ওই সিচুয়েশানটা যখন এখন ভাবি, তখন আমার মাথায় আসে যে কিভাবে স্যার স্যারের বুদ্ধি খাটিয়ে এত সুন্দর কিছু সময় আমাদেরকে উপহার দিছে। আমরা প্রত্যেকটা মেয়ে ফার্স্টে কত বেশি ভয় পাচ্ছিলাম, স্যার আসছে, স্যারের ক্লাস আবার করতে হবে, কি জানি কি হয়, কত একটা ভয়ের মধ্যে ছিলাম। কিন্তু স্যার নিজের বুদ্ধিটা প্রয়োগ করে, স্যার স্যারের ম্যানেজমেন্ট ক্ষমতা দিয়ে আমাদেরকে এত সুন্দর কিছু সময় উপহার দিছে। স্যার কিন্তু পরে আমাদেরকে পুরস্কার দিছে, আমাকে অনেক সুন্দর দামি একটা জ্যামিতি বক্স গিফট করছিল, আর বাকি মেয়েদেরকেও পুরস্কার দিছে। তো এটা আমার জন্য একটা শিক্ষা। আমি না এখন জাস্ট চিন্তা করি যে স্যার যদি ওই দিন এরকম একটা কাজ না করতো, আমরা কিন্তু বাংলার ক্লাসেও স্যারকে ভয়ই পেতাম। স্যারের জন্য আমাদের এই যে আলাদা একটা ইমেজ কখনোই ক্রিয়েট হতো না। কিন্তু স্যার ওই যে ছোট্ট একটা বুদ্ধি খাটাইয়া এত সুন্দর কিছু সময় আমাদেরকে উপহার দিছে বলে এখনও পর্যন্ত স্যারকে নিশ্চয়ই সবাই মনে রাখছে, আমি যেমন মনে রাখছি। আমাদের সামনে কিন্তু অনেক সময় অনেক সিচুয়েশান চলে আসছে, আমরা ভাবি যে আসলে আমরা এগুলাকে কিভাবে হ্যান্ডেল করব, কি করব কি না করব, কিন্তু একটু বুদ্ধি খাটালেই দেখা যায় কি সিচুয়েশানগুলো অনেক বেশি সুন্দর হয়ে যায়, আমাদের ফেভারে থাকে সিচুয়েশানগুলো।
আমি কিন্তু লাইফে প্রত্যেকটা মানুষ থেকে, প্রত্যেকটা সিচুয়েশান থেকে শিক্ষা নিই। তো এটা আমার জন্য অনেক বড় একটা শিক্ষা ছিল। আমার লাইফে সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আশা করি এতক্ষণ পর্যন্ত আমার গল্পটা আপনারা শুনছেন। এটা কিন্তু আমার লাইফের গল্প, একদম রিয়েল একটা ঘটনা, এই কোনো বানানো কিছু না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।